অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম্। পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা কুড়ি। তারা। দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা তারা দেবী। দ্বিতীয় মহাবিদ্যা না বলে কালী ও তারাকে দুই আদ্যা মহাবিদ্যা বলাই অনেকে শ্রেয় মনে করেন। স্বরূপত কালী ও তারাকে অভিন্ন বলা হয়। শক্তি সঙ্গম তন্ত্র মতে কালী ও তারা যেন শিব ও শক্তি, তারা শিব, কালী শক্তি, কালী শিব, তারা শক্তি। এর দ্বারা তাদের অভিন্ন ভাবই প্রতিষ্ঠা পেয়েছে। নারদ পঞ্চরাত্র বলেন, সতী নামে যিনি দক্ষের গৃহে জন্ম নিয়েছিলেন তিনিই কৈবল্যদায়িনী। তার আর এক নাম একজটা। সকল ভূতবর্গকে তারণ করেন, তাই তারা। আবার অবলীলায় বাকশক্তি দান করেন, এই জন্য নীল সরস্বতী। অন্যদিকে তিনি উগ্রমূর্তি বলে উগ্রতারিণী নামেও প্রসিদ্ধ এবং উগ্র বা বিষম আপদ থেকে পরিত্রাণ করেন, তাই তিনি উগ্রতারা বলে কীর্তিত। দক্ষগৃহে যোৎপন্না সতী নাম্নেতি কীর্তিতা কৈবল্যদায়িনী যস্মাৎ তস্মাদেকজটা স্মৃতা। তারকত্বাৎ সদা তারা লীলয়া বাক্প্রদা যতঃ নীলসরস্বতী প্রোক্তা উগ্রত্বাদুগ্রতারিণী। উগ্রাপতারিণী যস্মাদুগ্রতারা প্রকীর্তিতা। নারদ পঞ্চরাত্র তিন বাই দুই। তারা রহস্যে একজটা শব্দের অর্থ দেওয়া আছে। আদ্যাকল্পে দেবী মুক্তকেশী এবং সেখানে স্বয়ং রুদ্রই তাঁর জটা। আদ্যাকল্পে মুক্তকেশী রুদ্রস্তত্র জটা স্বয়ং। পরিচ্ছেদ এক। সতী দক্ষগৃহে যাবার সময় মহাদেবকে দশমহাবিদ্যারূপে দর্শন দিয়েছিলেন। প্রথমে ধারণা করেছিলেন কালী মূর্তি এবং তাঁর পরিচয় দিয়ে বলেছিলেন, কৃষ্ণবর্ণা ভীমলোচনারূপে যিনি সম্মুখে অবস্থান করেছেন তিনি কালী। আর শ্যামবর্ণা তু ইয়া দেবী স্বয়মূর্ধ্বে ব্যবস্থিতা, শ্যামবর্ণা যে দেবী ঊর্ধ্বে বিরাজ করছেন তিনি মহাবিদ্যা তারা, মহাকাল স্বরূপিণী। স্বতন্ত্র তন্ত্রে এই দেবীর পরিচয় দিয়ে বলা হয়েছে, নিশীথ রাত্রে স্বয়ং উগ্র আপদ থেকে তারণ করেন বলে উগ্রতারা তার নাম। মেরুর পশ্চিমকূলে চোল নামে মহাহ্রদ আছে। এই হ্রদে দেবী তারা জন্মগ্রহণ করে তিন যুগ ধরে জপে নিমগ্না থাকেন। তার ঊর্ধ্ব বক্ত্র থেকে তেজরাশি চোল হ্রদে পড়ে এবং দেবী নীলবর্ণা হয়ে যান। তার নাম হয় নীল সরস্বতী। কালিকা যদি সর্বময়ী হন, তারা বিশ্বময়ী ধরিত্রী রূপিণী। তারা দেবী সর্বসিদ্ধিদায়িনী। তন্ত্রসার মতে তারা মন্ত্রাদিতে চৈতন্য লাভ করলে জীব অচিরেই মুক্তি লাভ করে। ইয়েষাং বিজ্ঞানমাত্রেণ জীবন্মুক্তস্তুস্তু সাধকা। আবার তিনি বাকশক্তির অধীশ্বরী বলে ওই মন্ত্র সাধনে অনর্গল কবিতা বলার শক্তি জন্মায়। কবিতাং লভতে শুদ্ধা শুদ্ধামনর্গল বিজৃম্ভিণীম। সর্বশাস্ত্রে সাধক পাণ্ডিত্য লাভ করে এবং ধনাধিপতি হয়। তন্ত্রশাস্ত্রে তারা দেবীর মাহাত্ম্য নানাভাবে বর্ণনা করা হয়েছে। দশমহাবিদ্যার অন্যতমা এই দেবীর কালী মূর্তির সঙ্গে সৌসাদৃশ্য আছে, আবার কোথাও রূপকল্পনায় প্রভেদও দেখা যায়। বামাকালী ও তারা দুজনেই বাম পা বাড়িয়ে শিবের বুকে দাঁড়িয়ে আছেন। একেই বলে প্রত্যালীড়পদা। অন্নদামঙ্গলে কবি ভারতচন্দ্র অতি সুন্দরভাবে ধ্যান অনুসারে তারা মূর্তির বর্ণনা দিয়েছেন। তারারূপ ধরি সতী হইলা সম্মুখ, নীলবর্ণা লোলজিহ্বা করাল বদনা, সর্পবান্ধা ঊর্ধ্ব একচটা বিভূষণা, অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপাল, ত্রিনয়ন লম্বোদর পরা বাঘছাল। নীলপদ্ম খড়গকাতি সমুণ্ড খর্পর, চারি হাতে শোভে আরোহণ শিবপর।
দেবী খর্বা, লম্বোদরী, ভীমা, ব্যাঘ্রচর্ম পরিহিতা। জ্বলন্ত চিতার মধ্যে তাঁর অবস্থান। চতুর্ভুজা দেবীর দক্ষিণ হস্তে খড়গ ও কাটারি অর্থাৎ কর্তিকা, বাম হস্তে কপাল, খর্পর ও পদ্ম। তার কেশরাশি একটিমাত্র পিঙ্গল জটাবদ্ধ হয়ে প্রলম্বিত। মাথার ওপর সর্পরূপী অক্ষোভ্য বা মহাদেব। তারা নবযৌবন সম্পন্না, স্ত্রীজনোচিত অলঙ্কারে ভূষিতা। ললাটে শ্বেতাস্থি নির্মিত চারটে পট্টিকা ও নরকপালের ভূষণ। ঘন নীল তাঁর গাত্রবর্ণ, নয়ন তিনটি বালসূর্যের মতো রক্তাভ, অথচ করুণামাখা। দেবী বিশ্বব্যাপক জলে শ্বেতপদ্মের ওপর অধিষ্ঠান করছেন। অন্য একটি ধ্যানে তাকে নাগ যজ্ঞোপবীত ধারিণী ও সর্পবিভূষণাও বলা হয়েছে। দুটি নয়নে সন্তানকে অভয় দিচ্ছেন। এই দেবী তারা ভারতীয় তন্ত্রে ও বৌদ্ধতন্ত্রে বিভিন্ন ক্রমে পূজিতা। প্রথমেই বলা হয়েছে তিনটি ভাবরূপে সাধক তাঁর পূজা করেন: একজটা, উগ্রতারা, নীল সরস্বতী। তারা নামের মধ্যেই তাঁর নীল সরস্বতী নামের রহস্য নিহিত। তন্ত্রে সাধনশাস্ত্রে ওঙ্কারের দীর্ঘতান উচ্চারণই তার। তাই তার শব্দটি ওঙ্কারেরই নামান্তর। এই অর্থে তারা তার যুক্ত আ, আ সমন্তাৎ অর্থে, এখানে স্ত্রিয়ামাপ প্রত্যয় নয়, তাই শব্দ ব্রহ্ম স্বরূপা। বাকশক্তির জড়তা থাকলে শাস্ত্রে তারামন্ত্র জপের বিধান দেওয়া হয়। তারার সাধনায় সাধকের নাদ সিদ্ধি ঘটে। শব্দ অশব্দে লয় হলে শব্দ ব্রহ্মের প্রকৃত তত্ত্ব বা প্রতিপাদ্যকে সাধক অনুভব করেন। তখনই কলাতীতা তারার স্বরূপ প্রকটিত হয়। তবে এ তত্ত্ব সকলের সহজবোধ্য নয়। এই জ্ঞান অধিকারী সাধকের সাধন সাপেক্ষ। এই তারা মন্ত্রের সিদ্ধ সাধক ছিলেন বীরভূমের তারাপীঠের বামাখ্যাপা। তারাপীঠ বশিষ্ঠ সিদ্ধপীঠ বলে সুখ্যাত। এখানে মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষমূলে সতীদেবীর ঊর্ধ্বনয়ন তারা পতিত হয়।
এই মহাপীঠে নাদসিদ্ধ বামার কণ্ঠে তারা তারা মহানাদ সাধকের সুপ্ত শক্তিকে জাগ্রত করত, তাকে আশ্বস্ত ও নির্ভয় করত। তারাময় জগতে মায়ের খ্যাপা সন্তান নির্ভয়ে বিচরণ করতেন, বীরভাবে নয়। দিব্যভাবে প্রতিষ্ঠিত এই সাধকের বীরভাবে উপাসনার উপাদান প্রয়োজন হয়নি। স্বভাবসিদ্ধ সাধক বামাখ্যাপা এই শিবকল্প মহাপুরুষ অখণ্ড চৈতন্যময়ীর ভাবে আত্মহারা হয়ে কখনো পিশাচবৎ, কখনো উন্মত্তবৎ প্রতীয়মান হতেন লোকচক্ষে। প্রকৃতপক্ষে তারার ধ্যান আন্তর্সাধনার রহস্যের সুগভীর ইঙ্গিত দেয়। যেমন জলোচ্চিতা মধ্যগতা শব্দের মর্মার্থ সাধকের দৃষ্টিতে শ্মশানগতা, অর্থাৎ শ্মশান হল দেহের মধ্যে অগ্নিস্বরূপ সুষুম্না পথ। সেই সুষুম্না পথ ধরেই সাধকের ঊর্ধ্বগতি। বিশুদ্ধ বোম তত্ত্বে অখণ্ড নিনাদ শত উচ্চারিত হয়। মায়ার সংস্পর্শে বোম ক্ষুব্ধ হলে বায়ুর উৎপত্তি। বায়ুর গতি বক্র, সরল নয়। তখনই অখণ্ড নিনাদ খণ্ড খণ্ড আকারে অভিব্যক্ত হয়। বর্ণমালা তাই বায়ুরই খেলা, ওই ওঙ্কার থেকেই জাত। তন্ত্রমতে ষটপদ্মের দলে দলে যে বর্ণ স্থাপিত, সেগুলি মনেরই অসংখ্য বৃত্তি। বৃত্তির উদ্ভবেই মন আবদ্ধ হয়। বর্ণবৃত্তির লয় করে তন্ত্রমতে ষটচক্র ভেদ হয়। তারাদেবীর এই নাদ সাধনার ইঙ্গিতটি ব্রহ্মানন্দ গিরি তাঁর তারা রহস্য গ্রন্থে দিয়েছেন। সাধক বামাখ্যাপার সাধনায় করুণাময়ী মা তারার সন্তান বাৎসল্যের ভাবটি যেন নতুন করে প্রকাশিত। এদিকে শ্রীরামকৃষ্ণ তাঁর কালী সাধনায় জগদম্বাকে একান্তভাবে জননী রূপে আস্বাদন করলেন এবং ব্রহ্ম ও শক্তি জল ও জলের হিমশক্তির মতো অভেদ একথাও ঘোষণা করলেন। অন্যদিকে তারা দেবীর উগ্রতাকে ছাপিয়ে তারাপীঠে তার করুণাময়ী সন্তান বৎসলা রূপটি প্রাধান্য পেল। তারাপীঠে তারার মূল মূর্তিতেই এই মাতৃভাব মূর্ত। মায়ের বাম কোলে শায়িত শিশুরূপী সদাশিব।
সমুদ্র মন্থনের পর বিষপানে দহন জ্বালায় পীড়িত মহাদেবকে শিশুর মতো স্তন্যপান করিয়ে তিনি সঞ্জীবিত করেছেন করছেন। তিনি জগতের মা তো বটেই, দেবাদিদেবেরও মা। বামে শিব স্বরূপকং তং কল্পিতং বৎস্যরূপকম। তাঁর আর এক নাম তারিণী। সমস্ত দুঃখ বিপদ থেকে পরিত্রাণ করে সন্তানকে রক্ষা করেন তিনি। এই দ্বিতীয়া মহাবিদ্যা মহাকালীরই অন্য রূপ। ভয়ঙ্করী ভৈরবী, কিন্তু ভয়নাশিনী করুণাময়ী, সমস্ত লোকতারণে সদা ব্যাকুলা। তারা সমষ্টি কল্যাণের মূর্ত শক্তি বিগ্রহ, যে শক্তির প্রসাদে মানুষসহ সমস্ত ভূত ভৌতিকের উপকার হয়, জীবের মুক্তি লাভ হয়, সেই শক্তির ভুবন সঞ্চার সামর্থ্যও ব্রহ্মাত্মশক্তি মহামায়ারই, যা মহাবিদ্যা তারা রূপে প্রকটিত। লোকতারণ শক্তি তারার স্বরূপ শক্তি, তারা স্বয়ং ত্রাণ করেন, তাই তারিণী। তাই সাধক কবি গেয়েছেন, সংসার তারিণী তারা তরণীতে উদ্ধারে কৃপালি ইয় পরমা মায়া। অর্থাৎ তিনি নিজেই তারণ করার উপায় স্বরূপ তরণী। বিস্ময়ের কথা, এই অংশে তারা দেবীর সঙ্গে শ্রীরামকৃষ্ণ শক্তি শ্রী শ্রী মায়ের আশ্চর্য মিল। তিনি সাধারণ অর্থে যোগ সাধন করে যোগিনী নন, তিনি যোগের মহাভাবযুক্ত এবং উদ্বৃত্ত চৈতন্য শক্তি সমৃদ্ধা দেবী শক্তি। উৎস মহামহোপাধ্যায় গোপীনাথ কবিরাজ, অখণ্ড মহাযোগের পথে, পৃষ্ঠা ছয়। স্বামী শিবানন্দ মহারাজ বলেছেন, তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যাশক্তি জগজ্জননী। শাস্ত্রে যে কালী, তারা, ষোড়শী ইত্যাদি দশমহাবিদ্যার কথা উল্লেখ রয়েছে, মা ঠাকরুন ছিলেন সেই দশমহাবিদ্যার একজন। উৎস স্বামী অপূর্বানন্দ, শিবানন্দ বাণী, ভাগ এক, পৃষ্ঠা সাতানব্বই, উদ্বোধন কার্যালয়, কলকাতা, উনিশশো উনসত্তর।
অন্য একটি পত্রেও লিখেছিলেন, তিনি সাধারণ মানবী নন, সাধিকাও নন বা সিদ্ধাও নন, তিনি নিত্য সিদ্ধা, সে আত্মার শক্তির এক অংশ প্রকাশ, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী ইত্যাদি তেমনই। উৎস সম্পাদনা লোক স্বামী লোকেশ্বরানন্দ, শতরূপে Sarada, Ramakrishna Mission Institute of Culture, Kolkata, উনিশশো পঁচাশি, পৃষ্ঠা তিরাশি। তাই তাঁর জীবনে লোককল্যাণের বা তারণের ভাবটি পদে পদেই প্রকাশিত হয়েছে। যা অবতারের দায় তা অবতার শক্তিও সমভাবে গ্রহণ ও পালন করেছেন। সেই কল্যাণী জননী তাঁর পরহিত প্রদা শক্তিকে প্রসারিত করে অবিরাম এক বিশাল ভক্তগোষ্ঠীকে শুধু নয়, যারা এসেছে সকলকেই আপন সন্তান জ্ঞানে সাদরে গ্রহণ করেছেন। তাদের ইহজীবনের ও পরকালের ভার নিজ হাতে তুলে নিয়ে এক পরমা ঈশ্বরীয় ভূমিকা পালন করে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণ তাঁর এই সুপ্ত শক্তিকে বোধিত করেছিলেন জগৎ কল্যাণ জগৎ কল্যাণে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।